ভিউয়ার্স, এখানে আমি দুটো আলু নিয়েছি। আলুগুলোকে খুব ভালোভাবে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। নিয়ে এগুলোকে আমি একদম পাতলা পাতলা করে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে কেটে নেব। যার যতগুলো প্রয়োজন সেই অনুপাতে আলুটা নিয়ে নেবেন। এভাবে আমি সবগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খুবই টেস্টি একটা ফ্রেঞ্চ ফ্রাই এটা, কিন্তু বানাতে আপনার খুবই কম সময় লাগবে আর খুবই অল্প উপকরণে আপনি খুব মজাদার একটা ভিন্নধর্মী ফ্রেঞ্চ ফ্রাই ট্রাই করতে পারেন। আলুগুলো আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার এগুলোকে আমি পিস পিস করে নেব। আলুগুলোকে আমি ঠিক এভাবে করে চিকন চিকন করে লম্বা ফ্রেঞ্চ ফ্রাই স্টাইলে কেটে নিয়েছি। এবার এগুলোকে খুব ভালোভাবে আমি পানি দিয়ে ধুয়ে নেব। এবার আমি একটা গোলা তৈরি করব। এর জন্য আমার লাগবে, এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ বেসন নিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ ময়দা বা আটা যেটা থাকে সেটাই নিতে পারবেন, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ থেকে প্রায় 1 চা চামচ পরিমাণ চাট মশলা। এই সবগুলো উপকরণ আমি বাটিতে দিয়ে দিচ্ছি। এবার লবণটা এখান থেকে আমি স্বাদ মতো কিছুটা দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। এবার এগুলোকে মিক্স করে নেব। অল্প অল্প পানি দিয়ে গাঢ় একটা গোলা তৈরি করব। এরকম গাঢ় একটা গোলা তৈরি করে নিয়েছি। এবার এর সাথে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা ফ্রেঞ্চ ফ্রাইয়ের পিসগুলো দিয়ে দিব। দিয়ে এই গোলার সাথে ভালো করে মিক্স করে নেব, যাতে করে প্রত্যেকটা পিসের গায়ে ভালোভাবে লেগে যায়। এখানে আমি একটা ফ্রাই প্যানের মাঝে তেল দিয়ে দিচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাই ভাজতে একটু ডুবো তেল দেওয়ার প্রয়োজন হয়, তাই একটু তেলটা মোটামুটি একটু বেশি নেবেন। তেলটা একটু মিডিয়াম গরম হলে আমার মেখে রাখা যে আলুগুলো দেখতে পাচ্ছেন, গোলার মিশ্রণে একদম গায়ে গায়ে লেগে আছে, এভাবে করে এক পিস এক পিস করে দিতে হবে। চুলার হিট কিন্তু খুব হাই হিটে রাখা যাবে না, এতে করে বাইরটা খুব দ্রুত লাল হয়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই একটু তেলটা গরম হয়ে গেলে মিডিয়াম লোতে রেখে এক পিস এক পিস করে দিয়ে দিব, যাতে করে একটার গায়ে একটা না লাগে। এভাবে করে আমরা ছড়িয়ে দিচ্ছি সবগুলোকে, এক একবারে যতগুলো হয় আমি সবগুলো দিয়ে দিচ্ছি। আর একটু ধৈর্য ধরে ভেজে নেব।
দেখতেই পাচ্ছেন আমি যতগুলো এভাবে আমি দিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এভাবে করে সবগুলো কি সুন্দর ফুলে উঠেছে। আমি একটু ওলট পালট করে দিব, একটা পাশ ব্রাউন কালার হলে আরেকটা পাশ আমি ওলট পালট করে দিব, বা এভাবে আপনি নেড়ে চেড়ে দিতে পারেন যাতে করে সবটা সাইডে ভাজা হয় ভালোভাবে। কিছুক্ষণ ভাজার পরে আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো রেডি হয়ে যাবে। আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো রেডি হয়ে গেছে। এরকম গোল্ডেন ব্রাউন করে মুচমুচে করে আমি ভেজে নিচ্ছি। এভাবে আমি সবগুলো ভেজে আপনাদের দেখাচ্ছি। আমি কিন্তু আরেকটা পর্ব দিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে গোলাটা আছে বেসনের, এটাতে ডাবল কোটও করতে পারেন। যারা উপরের সাইডটা খুব ভারী খেতে পছন্দ করেন, সেক্ষেত্রে আপনি হালকা ফ্রাই করার পর এটাকে উঠিয়ে নিয়ে, মানে এই অবস্থায় একটুখানি হালকা ফ্রাই হওয়ার পর তুলে নিয়ে ঠান্ডা করে ডাবল ফ্রাই করতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু এটা খেতে ভালো লাগে, বেশ মোটা সোটা হয়, খেতে ভালো লাগে। উপরটা ক্রিস্পি, ভিতরটা একদম সফট থাকে। আমার সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হয়ে গেছে। এবার এটা উপর দিয়ে আমি কিছুটা বিট লবণ ছড়িয়ে দিচ্ছি, যাতে করে আরেকটু টেস্ট আসে, একটা চটপটা টেস্ট পাওয়া যায়। আমি হালকা করে কিছুটা বিট লবণ দিয়ে দিচ্ছি। খুবই ইউনিক একটা রেসিপি, খেতে কিন্তু দারুণ টেস্ট। আপনি চাইলে বাচ্চাকে আপনি তৈরি করে দিতে পারেন টিফিনে বা বাসায় বিকালে বা নাস্তায় চায়ের সাথে রাখতে পারেন। খুবই মজাদার একটি খাবার। আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।